আমরা জানি যে এই মসজিদ নিয়ে একটা বিতর্ক আছে, তাই না? এই মসজিদ নিয়ে একটা বিতর্ক আছে। মসজিদের বিতর্কটা হলো যে এখানে প্রথমত সন্দেহ কারণে এই এক্সট্রা অংশটুকু এক্সটেনশন হয়েছে সন্দেহের উপরে, এখানে কবর ছিল কি ছিল না। একজন ব্যক্তি শুধু বলেছেন যে হ্যাঁ এখানে কবর ছিল, আর অন্যরা জানতেন না। তো সেই অনুযায়ী যেহেতু জানতেন না, সন্দেহবশতই আবার সন্দেহবশতই কিন্তু আবার এই মসজিদে খুঁড়ে কিছু যা কিছু পাওয়া গেছে সেটা স্থানান্তর করা হয়েছে। এখন বিতর্ক তৈরি হলো যে মসজিদে সালাত হবে কি হবে না। তার আগে আর একটা বলে নিই, আমি শুনেছি যে মসজিদের সামনে পারিবারিক কিছু কবর দেওয়া আছে। আপনাদেরকে অনুরোধ করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের দিকে ফিরে কবরের উপরে সালাত আদায় করতে নিষেধ করেছেন। তাহলে কবরের দিকে মানে কেবলার দিকে যদি কবর থাকে ওই দিকে ফিরে সালাত আদায় করা যাবে না। এখন মসজিদের সামনে যদি থেকে থাকে তাহলে কবর এবং মসজিদের মাঝখানে আপনারা একটা দেওয়াল দিয়ে দেবেন আলাদা, যাতে বোঝা যায় কবর আলাদা মসজিদ আলাদা। তাহলে আর সমস্যা নাই সালাত আদায় করতে, বোঝা গেছে? কোনো সমস্যা হবে না, সালাত আদায় করতে পারবেন। আপনাদের এই সমস্যার উপরে আমি গতকালকে ফতোয়া লাজনা দায়েমা এখান থেকে এবং সালে আল মুনাজ্জিদের আসওয়াল ইসলাম সোয়াল ওয়া জওয়াব এই দুইটা ফতোয়ার গ্রন্থ আমি দেখেছি। সেখান থেকে আপনাদের জন্য আমি কিছু কিছু বিষয় আমি লিখে নিয়ে এসেছি। প্রথমত সালে ফতোয়া লাজনা আর দায়েমার প্রথম খণ্ড একশো আট চারশো আঠারো এবং উনিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, আল আরদুল্লাতি বুনি আলাইহা মসজিদুন ইদা কানাত খালিয়াতুম মিনাল কুবুর সাহহাতিস সালাতু ফিহা। যদি কোনো জায়গায় মসজিদ নির্মিত হয় যেখানে কবর ছিল, ইজা কানাত খালিয়াতুম মিনাল কবর, যদি সেটা কবর থেকে মুক্ত হয়, সাল্লাত সাহহাত সালাতু ফিহা, সেখানে সালাত আদায় করা বৈধ। ওয়া ইল্লা ফাই ওয়া ইল্লা ফায়াজিবু হাদমুল মসজিদ আল্লাযী বুনিয়া আলাইহা, যদি ওই কবর ওখান থেকে খালি করা না হয়, উঠানো না হয়, তাহলে মসজিদটাই ওখান থেকে সরিয়ে নেওয়াটা আবশ্যিক হবে। বুঝতে পারছেন কি আমার কথা? বলছেন কোনো জায়গায় যদি এমন জায়গায় মসজিদ নির্মিত হয় যে জায়গাটা ইজা কানাত খালিয়াতুম মিনাল কুবুর, যদি সেখানে কবর না থাকে, কবর থেকে মুক্ত করা হয়, সাহাতিস সালাতু ফিহা, তাহলে সেখানে সালাত আদায় করা বৈধ, সালাত শুদ্ধ হবে। মানে যখন মসজিদের যে জায়গা ছিল সেখান থেকে যখন কবরটাকে স্থানান্তর করা হবে, ইজা তাম্মা ইখরাজুল ইখরাজুল কুবুর মিনাল মসজিদ, যখন কবরটাকে স্থানান্তর করা, কবর বের করা মসজিদ থেকে যখন সম্পন্ন হবে, ফালা হারাজা ফিস সালাতু ফিহি, সেখানে সালাত আদায় করতে আর কোনো সমস্যা নেই। ওয়ালা ইয়াজুরু কাউনুল মসজিদ বুনিয়া আলা আরজিন কানাত মাকাবির, আর সেখানে মসজিদ, ওই স্থানে মসজিদ তৈরি করাতেও কোনো ক্ষতি নাই যেখানে কবর ছিল। ইজা নবিশাত ওয়া উখরিজা মা ফিহা, যখন সেখান থেকে কবরের যা কিছু আছে সেগুলি যখন তুলে ফেলা হবে এবং উখরিজা মা ফিহা, এবং ওখানে যা ছিল সেগুলি বের করে দেওয়া হবে। আও উলিমা ইন্দ্রাসুহা ওয়া খুলুহা মিন বাকাইয়াল আমওয়াত, অথবা যদি জানা যায় যে ওখানে যে হাড়হাড্ডি ছিল বা কবর ছিল বা যা কিছু ছিল সেগুলি ইন্দ্রাসুহা ধ্বংস হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে, এইটা যদি জানা জানা যায় তাহলে সেখানেও সালাত আদায় করতে কিংবা মসজিদ নির্মাণ করতে কোনো সমস্যা নেই। ফতোয়া নাম্বার হচ্ছে চব্বিশ হাজার চারশো দুই লাখ চুয়াল্লিশ হাজার চারশো একত্রিশ, দুই লাখ চুয়াল্লিশ হাজার চারশো একত্রিশ। আরও বিস্তারিত আলোচনা আছে। ইমাম মালিক রহিমাহুল্লাহ এর মাযহাবের একজন অনুসারী মুহাদ্দিস মেহলাব, তিনি সহিহ বুখারীর যে ভাষ্যগ্রন্থ আছে ইবনু বাত্তাল, তিনি এখানে উল্লেখ করেছেন, আম্মা তাহজিরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন যালিকা ফিল হাদিস আল্লাযী ইয়ারবিল ইমাম মুসলিম আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখিযু কুবুরা আম্বিয়াইহিম মাসাজিদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস ইমাম মুসলিম বর্ণনা করেছেন, যেটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, সেই হাদিসে সতর্ক করা হয়েছে। কি সতর্ক করা হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, লান আল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, আল্লাহ ইহুদি নাসারাদেরকে অভিশপ্ত করুন, অভিশাপ করুন, কারণ ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদা, তারা তাদের নবীদের কবরগুলোকে মসজিদ হিসাবে গ্রহণ করেছিল। ফান্নাহি হুনা মিন ইত্তিখাযুল কবর মাবুদান ওয়া মুআজ্জামান, তাহলে এখানে নিষিদ্ধ বিষয়টা হচ্ছে কবরকে ইবাদত খানা হিসাবে গ্রহণ করা কিংবা কবরকে সম্মান করাটা নিষেধ, যেভাবে খানকা মাজারে হয়। বুঝতে পারলেন? রাসূলের নিষেধের উদ্দেশ্য হলো এই কবরবাসীকে উদ্দেশ্য করে এইটাকে মাজারে পরিণত করা, মানে এটাকে সেজদা করা অথবা এটাকে সম্মান জানানো। রাসূলের নির্দেশের উদ্দেশ্য হলো এটা। ফি কাউলি আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহার বক্তব্য হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর ব্যাপারে, ওয়ালাউলা যালিকা লাআবরাজু কবরাহু গায়রা আন্নি আখশা আইয়াত্তাখিযা মসজিদান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশা বলছেন যে এই কবর গ্রহণ করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ভয় করেছিলেন সেটা হলো এই যে পরবর্তীতে তার এই কবর নিয়ে যেন এইটাকে মসজিদ হিসাবে, ইবাদতগাহ হিসাবে গ্রহণ করা না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইটাই ছিল তার ভয়, তিনি সেই ভয়টা করেছিলেন। প্রখ্যাত মুহাদ্দিস আল মেহলাব তিনি বলছেন, মুহাল্লাব তিনি বলছেন, হাযান নাহিউ মিন বাবে কাতঈজ জারিয়া, এইটা হচ্ছে এমন একটা বিষয়, সেটা হচ্ছে এই কবর নিয়ে কোনো কিছু গ্রহণ করা হোক, সেই ছিদ্রপথ বন্ধ করা, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর নিয়ে এমন কিছু করা না হয়, সেই ছিদ্রপথ বন্ধ করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। লিআল্লা ইউবাদু কবরাহু কবরাহুল জুহাল, যাতে করে জাহেলরা, অজ্ঞরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে তারা ইবাদত না করে। কামা ফুইলাতিল কামা ফাআলাতিল ইয়াহুদ ওয়ান নাসারা বিকুবুরি আম্বিয়াইহিম, যেমনভাবে ইহুদি নাসারা তাদের নবীদের কবর নিয়ে এই কাজ করেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আশঙ্কা করেছিলেন যে তার কবর নিয়ে যাতে এরকম ইবাদত করা না হয়। তাহলে আপনাদের কাছে স্পষ্ট, আপনাদের কাছে কি বিষয়টা স্পষ্ট হয়েছে? অর্থাৎ কবরকে যদি নিষেধ কেন, কবরের দিকে ফিরে সেজদা করাটা বা সালাত আদায় করা নিষেধ হওয়ার কারণ হলো এই কবরকে যেন সম্মান করা না হয় এবং এইটাকেই এবাদতের উদ্দেশ্য করা না হয় যে এই ব্যক্তির ইবাদত করা হচ্ছে। বোঝা গেছে? সুতরাং এই মসজিদে কিন্তু সেটা উদ্দেশ্য নয়। আমরা কি কবরকে উদ্দেশ্য করে সেজদা করি? না, আমরা আল্লাহর উদ্দেশ্যে সেজদা করি। এরপরেও যেহেতু প্রথমেই বলা হয়েছে আল আরজুল্লাতি বুনিয়া আলাইহা মসজিদুন ইযা কানাত খালিয়াতুন মিনাল কুবুর সাহহাতিস সালাতু ফিহা, যখন কোনো জায়গায় মসজিদ নির্মাণ করা হয়, যদি সে জায়গাটা কবর থেকে মুক্ত হয়, যেভাবেই হোক মুক্ত যদি হয়, তাহলে সেখানে সালাত আদায় করা বৈধ। সুতরাং এখানে কবর নাই, আপনি সালাত আদায় করতে পারেন। তবে যেটা বললাম পিছনে যেটা আছে এখানে অবশ্যই আপনারা একটা দেওয়াল দেওয়ার ব্যবস্থা করবেন। আল বায়ান ওয়াত তাহসিল গ্রন্থে বলা হয়েছে, কদ আজাজ আল ফুকাহু বিনাউল মসজিদ আলাল আরজিল মকবারাতিল মুনদারিসা, যেখানে ধ্বংসপ্রাপ্ত কবর, মানে যার কোনো নিচ্ছন্ন কোনো চিহ্ন নাই, সেইখানে ফকিরদের মতে মসজিদ নির্মাণ করাটা বৈধ। বুঝেন, যার কোনো চিহ্ন নাই, নিশ্চিহ্ন, এখানে কোনো কিছু পাওয়া যাবে না, এরকম যদি জায়গা হয় একশো বছর, পঞ্চাশ, পঞ্চাশ ষাট একশো বছরের কবর, ওখানে কিছু পাওয়া যাবে না, ওই রকম জায়গায় কবর নির্মাণ করাটা এটা বৈধ। ইমাম রুশদ তিনি বলছেন, মালিকি মাযহাবের একজন ইমাম, আম্মা বিনাউল মসজিদ সালাতে ফিহি আলাল মাকবারাতিল আফিয়া আই আল মুনদারাসাতুল্লাতি লা ইউদফানু ফিহা, তিনি বলছেন এমন জায়গায় এমন মসজিদে সালাত আদায় করা যেখানে মসজিদ নির্মাণ করা হয়েছে কবরের উপরে, কবরের উপরে, আল আফিয়াতু, কিন্তু সেই কবরটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মুক্ত, এখানে কবর নাই। আই আল মুনদারাসাতু আল্লাতে ইউদফানু ফিহা, এমন জায়গা যেখানে কবর ছিল কিন্তু সে একেবারে ধ্বংস হয়ে গেছে, একেবারে বিনষ্ট হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, ওই জায়গায় সালাত আদায় করতে কোনো সমস্যা নাই। ফালা কেরাহিয়াতা ফিহি, এখানে কোনো মানে কোনো মাকরুহ হবে না, মানে এখানে নিন্দা করার কিছু নাই, অপছন্দনীয় কিছু নাই। যেমন তিনি বলেছেন লিআন্নাল মাকবারা ওয়াল মসজিদ হাবাসানে আলাল মুসলিমিন আলি সালাতিহিম লিসালাতিহিম, কেননা কবরস্থান এবং মসজিদ এমন দুইটি জায়গা যেখানে সাধারণত মুসলমানদের মুসলমানরা সালাত আদায়, কবরে সাধারণত মুসলমানরা সালাত আদায় করে না, আবার মসজিদ এমন একটা জায়গা যেখানে মুসলমানরা সালাত আদায় করে, মানে দুই জায়গায় মুসলমানরা বন্দী। উনি বলছেন মুসলমানরা দুই জায়গায় বন্দী, কবরস্থানে সালাত আদায় করে না আর মসজিদে তারা সালাত আদায় করে। তাহলে সাধারণত মসজিদে সালাত আদায় করে কিন্তু কবরে তারা করে না। ওয়াদফিনা মাউতাহুম ফাইজা আফাতিল মাকবারাতু, কবরস্থানে মাইয়েতদেরকে, মৃত ব্যক্তিদেরকে দাফন করা হয়, কিন্তু যদি সেখানে কবর যদি মুক্ত হয়, আফাত মানে নিঃশেষ হয়ে যায়, ওয়ালাম ইয়াকুন তাদাফানু ফিহা, আর পরবর্তীতে যদি সেখানে আর দাফন করা না হয়, আও ইস্তাগনু আনিত তাদফানি ফিহা, অথবা সেখানে দাফন করা থেকে যদি তারা মুক্ত হয়, এখানে দাফন করার প্রয়োজন নাই, ওয়াহতুজ্জা ইলা আন তাত্তাখিযা মসজিদান ইউসাল্লি ফিহি, তাহলে এই জায়গাকে মসজিদ হিসাবে গ্রহণ করে সেখানে সালাত আদায় করতে ফালা বাআসা বিযালিকা, এখানে কোনো সমস্যা নাই। বুঝতে পেরেছেন? তাহলে মসজিদ কবর স্থানান্তর করা এটা বৈধ না না বৈধ আমরা সেদিকে যাচ্ছি না। আমরা বৈধ কবর স্থানান্তর করা বৈধ না না অবৈধ সেই দিকে আমরা যাচ্ছি না। আমরা যেটা জানবো, যেটা জানা আমাদের জানার দরকার সেটা হলো যে জায়গায় কবর নাই, যে কোনোভাবে কবর ওখান থেকে স্থানান্তর করা হয়ে গেছে, সেই জায়গায় সালাত আদায় করতে কোনো সমস্যা নেই। যেহেতু এখানে কোনো কবর নাই, সুতরাং এখানে সালাত আদায় করতে কোনো সমস্যা নেই। এখন একটা বিষয় হলো, আপনারা কেউ কেউ বলছেন যে মসজিদের মসজিদের অংশটুকু খোঁড়া হয়েছে, কিন্তু মসজিদের বারান্দার যে অংশটুকু, এই অংশটুকু খোঁড়া হয়নি। আচ্ছা বলেন তো, আমরা সালাত আদায় করি তাই না? সালাতের মধ্যে যদি কারো ওযু ছুটে যায়, ধরে নেন যে সন্দেহ হচ্ছে যে বায়ু নির্গত হয়েছে, এখন এই অবস্থায় বিধান কি? এই অবস্থায় কি বিধান? সালাতে ওযু ছুটে গেছে, আপনার মনে হচ্ছে যে ওযু ছুটে গেছে, বিধানটা কি আপনারা জানেন না? এটা তো সবারই জানার কথা। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তুমি গন্ধ পাও অথবা শব্দ পাও তাহলে সালাত ছেড়ে দিয়ে ওযু করবে, সালাতটা পুনরায় পড়বে। যদি শব্দ গন্ধ কিছু পাওয়া না যায় তাহলে বোঝা যাবে এটা মনের সন্দেহ, সুতরাং এটা কিছু করার দরকার নেই।
দুই নম্বর বিষয় হলো, আপনি সালাত আদায় করছেন, জোহরের সালাত বা আসরের সালাত, কয় রাকাত সালাত? চার রাকাত আপনি পড়ে শেষ করছেন, কিন্তু পড়ার পরে মনে হচ্ছে তিন রাকাত পড়লাম না চার রাকাত পড়লাম, সন্দেহ হচ্ছে, কি করবেন এখন আপনি? তাহলে এই ক্ষেত্রে নিয়ম হলো জন্নে গালেব, অর্থাৎ আমার ধারণা, নিশ্চিত ধারণা যেটা হচ্ছে, যদি নিশ্চিত ধারণা না চার রাকাতই পড়ে ফেলছে, ওই যে মাঝখানে বসলাম তারপরে তো পড়লাম, তাহলে আপনার কিছু করার দরকার নেই। যদি আপনার মনে হয় যে না তিন রাকাত হয়েছে, এটা যদি আপনি নিশ্চিত হন না তিন রাকাতই হয়েছে, তাহলে আপনার আমার জন্য কর্তব্য হলো যখন আপনি নিশ্চিত হচ্ছেন, মানে এটা হলো নিশ্চিত হওয়ার পরে, সন্দেহের পরে নয়, যখন আপনি নিশ্চিত হচ্ছেন যে না সালাত তিন রাকাত না চার রাকাত এটা সন্দেহ, তখনকার বিধান হলো নিশ্চিত যেটি দিকে হবে সেই দিকের বিধান প্রযোজ্য হবে। যখন আপনি মনে করবেন যে না তিন রাকাত হয়েছে, তাহলে এক রাকাত পরে আপনাকে সাহু সিজদা দিতে হবে। তবে সন্দেহের উপরে কোনো বিধান প্রযোজ্য হয় না। বোঝা গেছে? সন্দেহের উপরে কোনো বিধান প্রযোজ্য হয় না। ধরে নেন ব্যভিচারের শাস্তি কি? ব্যভিচারের শাস্তি কি? সময় একটু বেশি হয়ে যাচ্ছে। ব্যভিচারের শাস্তি কি জানেন আপনারা? অবিবাহিত পুরুষ বা মেয়ে যদি হয় তাহলে এক একশো বেত্রাঘাত এবং তাকে এলাকা থেকে নির্বাসন করে দিতে হবে, এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে, অন্য এলাকায় যাবে। যদি বিবাহিতা হয়, বিবাহিতা পুরুষ মহিলা এবং বিবাহিত পুরুষ যদি হয়, তাহলে এই পর্যন্ত অথবা এই পর্যন্ত পুঁতে পাথর মেরে মেরে ফেলতে হবে। কিন্তু এটাকে আমরা বাস্তবায়ন করতে পারবো? এটা তো আমরা করতে পারবো না, এটা সরকারের দায়িত্ব। যদি সরকার বাস্তবায়ন করে তাহলে সে মুক্তি পেয়ে যাবে, যদি না করে সে সে দায়ী হবে, সমাজের মানুষ দায়ী নয়। এখন এত বড় একটা বিধান, এই বিধানের ক্ষেত্রেও সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে বলছেন, চারজন সাক্ষী এমন উপস্থিত হতে হবে যেন দত যেমন দতের মধ্যে যেভাবে কলম ঢোকানো হয় ওইভাবে তারা দেখেছে, তাহলে এটা গ্রহণযোগ্য, আর নাহলে গ্রহণযোগ্য নয়। তাহলে ইসলামের বিধান প্রযোজ্য হওয়ার জন্য আপনার আমার নিশ্চিত হতে হবে, সন্দেহের উপরে কোনো বিধান প্রযোজ্য হয় না। কেন কবর ছিল কি ছিল না এই সন্দেহ করা কি দরকার? আপনি যদি নিশ্চিতভাবে জানেন যে হ্যাঁ ছিল, কেউ যদি বলে তাহলে এখন খোঁড়েন, খুঁড়ে ওটা উচ্ছেদ করেন, যদি না থাকে সন্দেহ বাদ দেন। আর এমনিতেই বললাম তো মুহাদ্দিসিনে কেরাম এই ব্যাপারে একমত যে যদি কোনো জায়গায় কোনো জায়গায় যদি এমন স্থান থাকে যেখানে হয়তোবা কবর ছিল আশি নব্বই একশো বছরের, যার কোনো কিছু হাড় খুঁজে পাওয়া যাবে না, ওইখানে যদি কেউ সালাত আদায় করে, মসজিদ নির্মাণ করে, মসজিদে সালাত আদায় করতে কোনো সমস্যা নেই, সালাত হয়ে যাবে, তার মানে ওখানে কিছু নাই। এখানের বিষয়টা তো তা নয়, এখানে বিষয়টা তা নয়। আপনার সন্দেহবশত এক মসজিদ খুঁড়ে এখান থেকে মাটি স্থানান্তর করে দিয়েছেন, এখন যতটুকুর মধ্যে সন্দেহ ছিল ততটুকু করেছেন, সুতরাং এখানে সালাত আদায় করতে আর কোনো সমস্যা নেই। বুঝতে পারলেন? এখানে সালাত আদায় করতে কোনো কোনো সমস্যা নাই। যে সমস্যাটা সেটা আপনাদের সমাধানের জন্য বললাম, সামনে দিয়ে একটা ওয়াল আপনারা দিয়ে দিবেন, এটা খুব কঠিন কোনো বিষয় না, একটা ওয়াল দিয়ে দিলে মসজিদে সালাত আদায় করা যাবে। আমরা এগুলি নিয়ে আর কোনো বিতর্ক করবো না ইনশাআল্লাহ।
আমরা ইনশাআল্লাহ রাজি আছি তো? এগুলো নিয়ে আমরা বিতর্ক করব না। সন্দেহের উপরে ইসলামের কোনো বিধান প্রযোজ্য হয় না, এটা আমি আবারও বলছি, সন্দেহের উপরে ইসলামের কোনো বিধান প্রযোজ্য হয় না। সন্দেহ করে কারো উপরে শাস্তি দেওয়া যায় না, হদ কায়েম করা যায় না। সুতরাং আমরা সন্দেহ করব না, সন্দেহ থেকে দূরে থাকবো। যদি হ্যাঁ নিশ্চিতভাবে কোনো মানুষ যদি আবার বলেন যে হ্যাঁ ওইখানে কবর ছিল, তাহলে ওখানে খুঁড়ে দেখবেন আছে কিনা। যদি না থাকে আমরা সন্দেহ করে এই কাজ করব না, নিজেদের মধ্যে আমরা মতভেদ সৃষ্টি করব না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।